দেরি নয় বাচস্পতি।
আরে এক জোড়া শঙ্খ শাখা, আরে এক জোড়া শঙ্খ শাখা যদি দিতে পারেন হে মা, নিয়ে সদাগর হে মা, নিয়ে সদাগর হে যাতে পাই না। শুনেছে দাদা,
আরে এক জোড়া কে বাপছে, এক জোড়া কে বাপছে, হাজার জোড়া দেব মা, নিয়ার সদাগর রে মা, নিয়ার সদাগর রে বাচস পাই না।
আমি একে জোড়া চাইলাম আর আপনি এতগুলো দিতে চাইছেন।
শুধু কি তাই বাচস্পতি, তোমার কন্যার বিয়েতে যত রেও আসবে সবাইকে আমি এক জোড়া করে, ওই সাধারণ শঙ্খ নয়, আমি কোন শঙ্খ দেবো জানো?
তবে কোন শঙ্খ?
বহুমুখী রাম লক্ষণ দুর্গাবর শঙ্খ পায়ের শাখা আমি প্রত্যেক রোগকে এক জোড়া করে দেব।
তাই নাকি? বিয়ের দিতে দিতে পারবেন আমার কন্যার জন্য এক জোড়া অগ্নিবস্ত্রের শাড়ি।
আমি তাতেও প্রস্তুত বাচস্পতি।
বিয়ের দিনে দিতে পারবেন 101টা একে বর্ণে ভোর ছাত্র।
101টি একই বর্ণে বরযাত্রী নিয়ে আসবো সত্য, সেই দিন তোমায় চিনে বেছে নিতে হবে কে হবে তোমার নবগত জামতা।
তবে তাই যদি হয়, আর বিলম্ব না করে এই মুহূর্তে আসুন, আমরা দাদা ভাই সম্পর্ক দূরে রেখে বৈবাহিক মহাশয় এই মুহূর্তে আমরা সোনার বাংলা, সোনার আমার উজানি নগর, উজানি নগরে ঘর, নাম মোরে বাচস্পতি সৌদাগর। ইতিপূর্বে শুনলাম মহামন্ত্রীর কাছ থেকে আমার উজানি নগরে প্রজাবিন্দু সবাই নাকি কৌশলে রয়েছে। আমিও তাই চাই, প্রজার সুখে সুখে হতে, প্রজার দুঃখে দুঃখী হতে। আর বিলম্ব না করে এই মুহূর্তে পিতা মাতার দেওয়া সিংহাসনে উপবেশন করার পূর্বেই জানাই আমি সহস্র কোটি প্রণাম। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তব এই তো পিতা পরনে বিয়ন্তি সর্বদেবতা জননী জন্মভূমি স্বর্গদবি করিও সেই। ওগো পিতা মাতা, তোমাদের দেওয়া সিংহাসনে উপবেশন করার পূর্বে জানালাম তোমাদের চরণে সহস্র কোটি প্রণাম। আরো শুনলাম আমার একমাত্র কন্যা বেহুলা বালি নাকি গেছে ছয় ঘাটি সাগরে স্নান করতে, সে ফিরেছে কিনা সে বার্তা এখনো আমার করোনা পৌঁছালো না। সে ভাই, আরে সে ভাই,
যাই বাবু, ওই আমি বাড়িতে গিয়ে আমি বলবো বাবুকে, বিয়ে আমায় দিতেই হবে সামনে সপ্তাহে। বাড়িতে গিয়ে আমি বলবো বাবুকে, বিয়ে আমায় দিতেই হবে সামনে সপ্তাহে। সাইকেল নিব, ঘড়ি নিব, নিব ঘড়ি, ছোট্ট খাটো বউটি নেব দেখতে সুন্দরী। সাইকেল নিব, ঘড়ি নিব, নিব ঘড়ি, ছোট্ট খাটো বউটি নেব দেখতে সুন্দরী। বাড়িতে গিয়ে আমি বলবো বাবুকে, বিয়ে আমায় দিতে হবে সামনের সপ্তাহে। তেরে নাম
এই সবাই লাঠি দিয়ে কি করছো?
প্রণাম করছি।
প্রণাম করছো, এইভাবে হলে প্রণাম করতে হয়?
তাহলে বলেন।
সরো, তুমি দাঁড়ে দাঁড় পাহারা দেবে ততক্ষণ আমি বিশ্রামে থাকবো।
বেশ,
আমার অনুমতি ছাড়া যেন ভিতরে একটা পিপীলিকা প্রবেশ না করতে পারে।
কোনো চিন্তা করবেন না, নো টেনশন।
সিপাই, সিপাই এগিয়ে এসো।
হ্যাঁ,
এ হচ্ছে বাচস্পতি সওদাগরের বাড়ি।
বাপরে, বাসের খুঁটির বাড়ি এত বড়?
বাঁশের খুঁটির নয়, বাচস্পতি।
হ্যাঁ বাচস্পতি, তাই নাকি?
কিন্তু দরজা তো বন্ধ, ডেকে দেখো।
কিন্তু বাবু এত বড় বাড়ি ডাকলে শুনতে পাবে, কলিং বেলে চাপা দিই।
তাই সুইচ দাবা দাও,
কিন্তু এদের বাড়ির কলিং বেলটা নিচে কেন?
বাচ্চা ছেলেরাও যাতে সুইচ দাবা দিতে পারে।
তাই নাকি? পাঠা আছে নাকি?
আবার দাবা দাও,
ছাগল আছে?
এই তো বাইরে কোন শালা এসেছে না কে? চট্টগ্রাম। বাড়ি কোথায়? নাম কি? কোথায় এসেছেন?
হ্যাঁ, একসাথে বলবো।
হ্যাঁ,
আমাদের বাড়ি চম্পকনগর, আমাদের সদরবাবু, সে আমার নাম। বলছিলাম তুমি এ বাড়ির কে?
আমি এবারে চাকর।
হ্যাঁ, ও আমার এবার চাকর, একেবারে আমারই মতো।
কথা বলো, কথা বলো।
বলছিলাম তোমার বাবু আছে?
আছে।
যাও তোমার বাবুকে গিয়ে বলো আমরা তার সঙ্গে খ্যাত খ্যাত করবো।
আমার বাবু,
সিপাই, সেটা খ্যাত খ্যাত নয়, সেটা হচ্ছে সাক্ষাৎ।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাবুর সঙ্গে আমরা সাক্ষাৎ করব।
বাবু
সবাই
বাইরে দুজন না বহিরা এসেছে।
বহিরা এসেছে, বাইরে দুইজন বহিরা এসেছে, তো কি করব?
হ্যাঁ হ্যাঁ, কানের চিকিৎসা তো হবে না।
তাহলে কোথায় যাবে?
কোথায় যাবে?
মালদা যেতে বলো।
কেন হবে না?
কেন?
ইয়ে চল যাও মালদা,
কোথায়? কেন
কানের চিকিৎসা হবে না।
কানের চিকিৎসা? আমরা কানে কম শুনি।
তাহলে বলা যায়,
আরে আমরা অতিথি গিয়ে বল।
সেটা বললেই হয়।
হ্যাঁ
বাবু বাইরে দুজন লোক এসেছে।
বাইরে দুজন লোক এসেছে আর তুমি এভাবে দাঁড়িয়ে রেখেছো।
হ্যাঁ
এসে বলছে কি দুজন বহিরা এসেছে, যাও আসতে বলো। কি হচ্ছে?
আসতে বল,
ভিতরে আসতে বলো।
সেটাই বললে হয়। আসুন ভিতরে। এই যে আমার বাবু,
নমস্কার নমস্কার দাদা, নমস্কার।
নমস্কার নমস্কার বাচস্পতি।
নমস্কার নমস্কার।
সব পরিষ্কার।
দাদা, এতদিন বাদে যে আপনার পদধূলি আমার উজানি নগরে মাটিতে পড়েছে, আমি নিজেকেই ধন্য বলে মনে করছি। আচ্ছা, এতদিন বাদে আপনি এমনই কি মনে করে আমার উজানি নগরের মাটিতে পা দিয়েছেন?
সত্যি বাচস্পতি, বহুদিন পরে উজানিতে পদার্পণ করেছি, মনে বড় আশা নিয়ে। জানি না সে আশা তুমি পূর্ণ করবে কি না ভাই।
আপনি আমার উজানি নগরে এসেছেন তবু মনে একটা আশা নিয়ে, আর আমি আপনার আশা পরিপূর্ণ করব না এ কখনো হয় দাদা? কথা দিলাম, কথা দিলাম, শুধু আপনি একবার বলুন, আমি আপনার আশা পরিপূর্ণ করব দাদা।
আচ্ছা বাচস্পতি, তোমার রাজগৃহে কোনো সপ্তম কিংবা অষ্টম বৎসরের কন্যা রয়েছে?
সে আমার একমাত্র কন্যা।
নাম তার বেহুলা নাচনি।
নিশ্চয়ই।
শোনো ভাই, তোমার গৃহ মাঝে রয়েছে তোমার একমাত্র কন্যা বেহুলা নাচনি। চম্পকনগরে রহিয়াছে মোর কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর। তাদের বিবাহ দিয়ে দাদা ভাই সম্পর্ক দূরে রেখে আমরা হব বৈবাহিক মহাশয়।
কি বলছেন আপনি?
তাতে তোমার মত?
আপনার সঙ্গে হবে আমার আত্মার বন্ধন, এতে যে আমার এক মত দাদা।
বাবু আমি হারিয়ে দেবো, তোমরা মত দেবো, আমি হারিয়ে দেবো
এই হারিয়ে দিয়ে কি হবে?
সবাই,
ছেলেটা বলছে কি?
বলে।
তুমি যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না।
কিন্তু বাবু একটি কথা বলবো, এই যে আছে এই লেডিস না লেডাস,
কি হলো? কেন, ও ছেলে মানুষ,
লেকিন মানে বোঝা যাচ্ছে লেডিস না লেডাস মিডিল পয়েন্ট,
ও বড় বড় চুল রেখেছে তাই।
তাই নাকি?
হ্যাঁ
তো বলছিলাম দাদা, আমার কন্যাকে যে আপনার ঘরে দেব, এতে তো আমি আমার একমত, কিন্তু আমার একমাত্র কন্যা তো, যার জন্য আমি কিছু কিছু আপনার কাছ থেকে দাবি রাখতে চাই, মানে পণ হিসাবে।
সত্যিই ভাই, প্রথা অনুযায়ী তোমরা আমার কাছে পণ রাখতেই পারো। বলো তো ভাই বাচস্পতি, একমাত্র কন্যার বিয়েতে এমন কি কি পণ রেখেছো তুমি?
ও বানিয়া সদাগর হে বা নিয়া সদাগর হে চাঁদ বাইনা, ও বানিয়া সদাগর হে বা নিয়া সদাগর হে চাঁদ বাইনা,
বাবা,
আরে এক তক্তি কামিনী সিঁদুর, আর এক তক্তি কামিনী সিঁদুর যদি দিতে পারেন হে মা, নিয়ে সদা কর হে মা, নিয়ে সদা কর হে চাঁদ বানা। শুনেছে?
আরে এক তক্তিকে বাপছে, এক তক্তিকে বাপছে, রাস্তা বেঁধে দেব ও বাপ, নিয়ার সদাগর রে বাপ, নিয়ার সদাগর রে বাচস পাই না। শোনো বাচস্পতি, এক তক্তি কেন, এই উজানি নগর থেকে চম্পক নগর পর্যন্ত আমি কামনি সেতু দিয়ে দুখানা রাস্তা বেঁধে দেব। এক রাস্তা দিয়ে বরবর যাত্রী এই উজানিতে পদার্পণ করবে, অপর রাস্তা দিয়ে বিয়ের কাজ শেষ হয়ে গেলেই বরবর যাত্রী আমার বধূমাতাকে সঙ্গে করে আবার সেই আমার চম্পক নগরের রাজপ্রাসাদে পদার্পণ করবে।
আপনি আমার সঙ্গে রসিকতা করছেন দাদা?
কেন ভাই
যখন বললেন আপনার সন্তানের সঙ্গে আমার একমাত্র কন্যার বিবাহ, আমি নিজেকে ধন্য বলে এই সমস্ত দাবি করেছিলাম, কিন্তু আপনি যে আমার সঙ্গে রসিকতা করতে এসেছেন সেটা আমার অজানা ছিল।
রসিকতা করছি?
কেন?
কেন ভাই বাচস্পতি?
আমি চেয়েছিলাম আপনার কাছ থেকে এক তক্তি কামিনী সিঁদুর, আর আপনি দুখানা রাস্তা বেঁধে দেবেন। আপনি ভাবতে পারেন আমি এমন কি দাবি করেছি আপনাকে?
কামনি সিঁদুর দাবি করেছ বাচস্পতি?
বলি এত কামিনী সিঁদুর কোথায় পাবেন? আর কামিনী সিঁদুর কে বা পরিধান করে? কামিনী সিঁদুর কোথায় থাকে?
কামনি সিঁদুরকে পরিধান করে? অতীব উত্তম প্রশ্ন। কামনি সিঁদুর মর্তের মা বোনেরা পরিধান করতে পারে না, পারে না বললে ভুল হবে। যদি হয় সতী মায়ের সতী কন্যা, সে কামনি সিঁদুর পরিধান করতে পারে। কামনি সিঁদুর পরিধান করে স্বর্গের দেবীরা। আর কামনি সিঁদুর কোথায় থাকে জানো?
কোথায়?
মাতা চণ্ডীর বাম পায়ের কনিষ্ঠ আঙুলের নিচে রহিয়াছে কামনি সিঁদুর। তুমি তো জানো আমি চণ্ডীর উপাসক, আমি শৈব পূজারী। মাতা চণ্ডীর কাছে আমার কামনি সিঁদুর চাইতে দেরি, পেতে দেরি নয় বাচস্পতি।
আরে এক জোড়া শঙ্খ শাখা, আরে এক জোড়া শঙ্খ শাখা যদি দিতে পারেন হে মা, নিয়ে সদা কর হে মা, নিয়ে সদা কর হে চাঁদ পাই না। শুনেছে দাদা?
আরে এক জোড়া কে বাপছে, এক জোড়া কে বাপছে, হাজার জোড়া দেব ও বাপ, নিয়া সদাগর রে বাপ, মিয়ার সদাগর রে বাচস পাই না।
আমি একে জোড়া চাইলাম আর আপনি এতগুলো দিতে চাইছেন।
শুধু কি তাই বাচস্পতি, তোমার কন্যার বিয়েতে যত রেও আসবে সবাইকে আমি এক জোড়া করে, ওই সাধারণ শঙ্খ নয়, আমি কোন শঙ্খ দেবো জানো?
তবে কোন শঙ্কর?
বহুমুখী রাম লক্ষণ দুর্গাবর শঙ্খ পায় শাখা আমি প্রত্যেক রোগকে এক জোড়া করে দেব।
তাই নাকি? বিয়ের দিতে দিতে পারবেন আমার কন্যার জন্য এক জোড়া অগ্নিবস্ত্রের শাড়ি।
আমি তাতেও প্রস্তুত বাচস্পতি।
বিয়ের দিনে দিতে পারবেন 101টা একে বর্ণে ভোর ছাত্র।
101টি একই বর্ণে বরযাত্রী নিয়ে আসবো সত্য, সেই দিন তোমায় চিনে বেছে নিতে হবে কে হবে তোমার নবগত জামতা।
তবে তাই যদি হয়, আর বিলম্ব না করে এই মুহূর্তে আসুন, আমরা দাদা ভাই সম্পর্ক দূরে রেখে বৈবাহিক মহাশয় এই মুহূর্তে আমরা
দাঁড়াও দাঁড়াও বাচস্পতি, তুমি কন্যার পিতা, কন্যার পিতা হয়ে কতগুলো কঠিন কঠিন দাবি আমার কাছে করলে, আর সেই দাবিগুলো পূর্ণ করব বলে আমি কথা দিলাম। আর কথা যখন দিয়েছি আমি দাবিগুলো পূর্ণ করব। আমি যদি ছোট্ট একটা দাবি করি বাচস্পতি,
আপনি আমাকে ছোট্ট একটা দাবি করবেন?
সত্য?
আমি আপনাকে এতগুলো দাবি করেছি, আমার সমস্ত দাবি আপনি পরিপূর্ণ করবেন বলেছেন, আর আপনি একটা দাবি, কথা দিলাম, কথা দিলাম দাদা, আমি আপনার দাবি পরিপূর্ণ করব।
আমি তোমার মুখের কথায় বিশ্বাস করি না বাচস্পতি।
কি বলছেন?
আমার হাতে হাত রেখে পিতা শৈলেশ্বরের নামে দিব্যি দিয়ে কথা দাও, তুমি আমার দাবি পূর্ণ করবে।
বেশ, আমি আপনার হাতে হাত রেখে পিতা শৈলেশ্বরের নামে দিব্যি খেয়ে বলছি, আমি আপনার দাবি পরিপূর্ণ করব দাদা।
উত্তম। শোনো বাচস্পতি, আমি যখন পত্নী অন্বেষণে যাত্রা করি, হস্তে ধারণ করেছি অষ্টকন্যা লৌহ কলায়।
অষ্টখণ্ড
আমি ঢোল ঘোষণা করে জানিয়ে দিয়েছি, এই পৃথিবীর বুকে যে কন্যা সিজাইবে অষ্টকন্যা লৌহ কলায়, তার সহিত বিবাহ দেব পুত্র দুর্লভ লখায়।
এ কি বলছেন?
তোমার কন্যাকে যে লৌহ কলায় সিদ্ধ করে দিতে হবে বাচস্পতি।
এ কি বলছেন দাদা? অষ্টগণ্ড লৌহ কলাই ডাল নিষিদ্ধ, এ যে মানুষের মুখে সম্ভব নয় দাদা। এ আমার কন্যা, এ আমার কন্যার দ্বারা অসম্ভব অষ্টগণ্ড লৌহ কলাই সেদ্ধ করা।
বাচস্পতি, লৌহ কলায় সিদ্ধ করে দিতে পারলে সম্পর্কটা হবে, আর যদি দিতে না পারো তাহলে সম্পর্কটা হবে না বাচস্পতি।
এ কি বলছেন দাদা? অষ্টগণ্ড লৌহ কলাই আমি কোনোদিনও শুনে নিচ্ছি কোনো মানব কন্যা অষ্টগণ্ড লৌহ কলাই ডাল এনে সেদ্ধ করতে পারবে।
পারে, পারে বাচস্পতি, মানুষে পারে লৌহ কলা সিদ্ধ করতে। তুমি গিয়ে দেখো, আমার চম্পকি নগরে গিয়ে দেখো বাচস্পতি, হাড়ি চন্ডালের কন্যারাও লৌহ কলা সিদ্ধ করে দিতে পারে। তবে কি তোমার এই উজানি নগরে কোন সতী কন্যা নেই যে আমাকে লৌহ কলায় সিদ্ধ করে দেবে?
না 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 দাদা না, আমার উজানি নগরে আমারও কোনো কন্যা নেই যে আপনাকে অতীত সেবা দেব। সে অষ্টগণ্ড লৌহ কলাই ডালে সেদ্ধ করে হলো না দাদা, হলো না আপনার সঙ্গে আপনার আশা পরিপূর্ণ করা।
এ আমি কি শুনছি বাচস্পতি? তবে কি জানবো উজানি নগর হচ্ছে অসতীর বাসতী, এই উজানিতে কোনো সতী কন্যা নেই। যে রাজ্যে সতী থাকে না সেই রাজ্যে কিন্তু ভালো মানুষ বসত করে না। পূর্বেই যদি জানতাম উজানিতে কোনো সতী কন্যা নেই, ভুল করেও এই পাপাচার উজানিতে আমি পদার্পণ করতাম না। এই মুহূর্তেই এই উজানি পরিত্যাগ করে আমি চলে যাচ্ছি।
দাঁড়ান দাঁড়ান দাদা, আপনি এইভাবে আমার উজানি নগর থেকে চলে যাবেন, আমি অতিথি আপ্যায়ন করতে পারবো না, অতিথি বৈমুখ্য হয়ে চলে যাবে। কিন্তু হে ঈশ্বর, আজকে এমন কি পরীক্ষায় পড়েছি আমি, অষ্টগণ্ড কলায় ডাল এনে সিদ্ধ করে দিতে হবে আমায় অতিথি সেবা। দাদা দিন আপনার অষ্টগণ্ড লৌহ কলাই।
দেব বাচস্পতি, এই নাও অষ্টগণ্ডা লৌহ কলাই। এই লৌহ কলায় সিদ্ধ নিয়ম শৃঙ্খলা আছে।
আবার নিয়ম শৃঙ্খলা।
ভিজা বাসন, কাঁচা হাড়ি, কাঁচা উনুন, কাঁচা তিন মুষ্ট উলোর খড়, কাঁচা তিনখানা চিওলের ডাল দিয়ে তিন আলোকের মধ্যে সিদ্ধ করতে হবে। তুমি সিদ্ধর ব্যবস্থা নাও, আর আমি তোমারই অন্তঃপুরে ক্ষণকাল বিশ্রাম করছি।
বেশ।
কিন্তু হ্যাঁ, যদি লৌহ কলা সিদ্ধ হয় তাহলে আমার সম্মুখে এসো, আর যদি সিদ্ধ না হয় তাহলে তোমার এই কলঙ্কিত মুখটা নিয়ে আমার সম্মুখে এসো না। কিন্তু সাবধান, আত্মহত্যা করো না। আত্মহত্যা মহাপাপে নরকে গমন। 84 লক্ষ যোনি ভ্রমণ করে মানুষ জীবন পেতে হয়। মানুষ জীবন হচ্ছে দুর্লভ জীবন। এই দুর্লভ জীবনে কেউ যেন কোনোদিন আত্মহত্যা না করে।
ঈশ্বর, পিতা হয়ে কি করে কন্যার হাতে তুলে দিয়ে সে অষ্টগণ্ড লৌহ কলায়, এই অষ্টগণ্ড লৌহ কলায় আমার কন্যা যে সিদ্ধ করতে পারবে না, এই যে পিতা হয়ে কন্যাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, না না না, আমি আমার কন্যা, বরং আমি এই মুহূর্তে সাগরের তীরে যাব, নিজের শরীরকে দেব বিসর্জন দেবো সাগর জলে, আর বিলম্ব না করে আমি যাব, যাব সেই সাগর তীরে।
সে কি করছো গো? আজকে এমন কি হয়েছে যা নিজের প্রাণকে গঙ্গার জলে বিসর্জন করে দেবার জন্য ছুটে যাচ্ছ?
বেহুলা, এই সময় তুই এই স্থানে চেয়ে রাখ, চেয়ে রাখ রে মা, আমার হাতে রয়েছে অষ্টখণ্ড লৌহ কলাই।
অষ্টগণ্ড লোহর কলায়।
এই অষ্টখণ্ড লৌহ কলাই সেদ্ধ করে আমায় দিতে হবে অতিথি সেবা।
বাবা, কে এই অষ্টগণ্ড লোহর কলায় টানে নিয়ে সিদ্ধ করে দেবে?
কেউ নেই আমার উচাটি নগরের বুকে যে অষ্টখণ্ড লৌহ কলাই সেদ্ধ করে আমি দিতে পারবো অতিথি সেবা। কিন্তু আমার মন কি বলছে জানিস রে মা?
কি বলছে বাবা?
আমার মন বলছে এই অষ্টখণ্ড লৌহ কলাই সেদ্ধ করতে পারলে একমাত্র তুই পারবি। হ্যাঁ,
আমি কি করে এই অষ্টগণ্ড লোহর কলাইকে ডালে নিয়ে সিদ্ধ করে দেবো বাবা?
আমার মন বলছে যে চলার পরে বলার পরে যে দেবীর আরাধনা, যে দেবীর সাধনা, যে দেবীর জ্ঞান, যে দেবীর ধ্যান ছাড়া তুই এক গ্লাস জল গ্রহণ করিস না।
সত্যি বাবা,
মনে রাখ, আজকে তোর সেই দেবীকে, তোর নয়, সেই দেবীর পরীক্ষার সময় এসেছে। যদি তোর পুজোয় কোনোদিনও সেই দেবী সন্তুষ্ট হয়ে থাকে, আজকে এই বিপদের দিনে সেই দেবী থাকতে পারবে না, চুপচাপ থেকে ছুটে আসবে তোর নিকটে, বিপদ থেকে উদ্ধার করবে তোকে।
দাও বাবা, তাহলে দাও না আমার হস্তে তুলে ওই অষ্টগণ্ড লোহর কলাই।
এই নে মা, এই নে। আমিও তোর হয়ে ওই দেবীর চরণে মাথা ঠুকে ঠুকে বলবো, আমি যেন অতিথি আপ্যায়ন করতে পারি, ও অতিথি আপ্যায়ন করতে পার।
ওগো জগৎজননী চতুর্ভুজ তিনয়নী মা আমার, তুমি জানো মা, তোমার চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে আমি কোনোদিনও জলগ্রহণ করি না। আজকে যেন আমি বড় বিপদে পড়েছি গো মা। হস্তে তুলে দিয়েছি অষ্টগণ্ড লোহর কলাই, এই লোহর কলাইকে আমায় ডালে নিয়ে সিদ্ধ করতে হবে। আমি তোমার চরণে এতদিন পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি মা, সত্যি আমি তোমায় পরীক্ষা করে নিই, আজকেই তোমার এই পরীক্ষায় থাকবে। জানি না মা তুমি আমার ডাকে সাড়া দেবে কিনা। একটিবার তুমি আমার এই অষ্টগণ্ড লোহর কলাইকে ডালের নিয়ে সিদ্ধ করে দিও গো জননী। ও কথাই ভুলে রইলে ও মা মনসা দেবী গো, ও কথাই ভুলে রইলে ও মা মনসা দেবী গো। ও গো মা, ও গো কোথায় আছো মা মনসা আড়ালে লুকায়ে। বিপদে পড়িয়া মাগো ডাকি যে তোমারে।
কর্মকার দুলাল, দুলাল, দুলাল।
গো তিন মুষ্ট উলুর খড়ে মা পুরে হলো গোছা। ওগো তবু নাসিত হয় মা, মাগো লোহর গলা। ইয়ারে তুমি বলো ছাড়ো ছাড়ো মা আমি না ছাড়িব। ওগো তুমি যদি বট বৃক্ষ মা, মাগো আমি তরুলতা। ইয়ারে মনে কি পড়ে না মাগো পূর্ব দিনের কথা।
আরে মর্ত ধামে আল্লাহ মাগো, মাগো তুমি যে মনসা।
আর কি বিপদে পড়ছো বেহুলা বলো না আমারে আমি। আরে বলো বলো বেহুলা বলো না আমারে আমি। আর স্বর্গধামে ছিলে বেহুলা নাকি তোমার ওসায়ামে। আরে সত্য করে এনেছি বেহুলা আমি যে মনসায়ামে।
একটিবার এই বিপদ থেকে উদ্ধার করে দাও জননী, উদ্ধার করে দাও তুমি আমার।
আরে তোমার ডাকে সারা দিয়েছি বলো না আমারে আমি। ও আমি ভুলে নে ভুলে নে ও মা বেহুলা গো।
মা,
বেহুলা, আজ এমন কি বিপদে পড়ি আজকে দিনে তুমি আমায় মা মা বলে স্মরণ করেছো বেহুলা।
গৃহে এসেছে হব শ্বশুর ঠাকুর, তুলে দিয়েছে হস্তে অষ্টগণ্ড লোহর কলাই। এই লোহর কলাইকে যে আমি ডালে নিয়ে সিদ্ধ করতে পারছি না মা।
মাগো, আজ ভক্ত বিপদে পড়েছি, সে মা কি আর স্বর্গধামে থাকতে পারে? আজ যখন তোমার ডাকে আমি ছুটে এসেছি, তোমার কোনো ভয় নেই মাগো। তুমি জয় maa Monosa দেবী, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি বলো আর উনানে চাপাও, তাহলে দেখবে তোমার কাজ সমাধান হয়ে যায় মাগো।
তাই যদি হয়ে থাকে মা, আমি এই মুহূর্তে অষ্টগণ্ড লোহর কলাইকে ঢালে নিয়ে সিদ্ধ করব। তুমি শুধু আমার প্রাণ ভরে আশীর্বাদ করো। ওগু জানি নগরের বাবা মায়েরা প্রত্যেকে উলুধ্বনি আর জয়ধ্বনি দেবেন গো। জয় জয় মা মনসা পদ্মা বিষহরি কি জয়, জয় মা মনসা পদ্মা বিষহরি কি জয়, জয় মা মনসা পদ্মা বিষহরি কি।
আশীর্বাদ করে মাগো।
সত্যি গো, আজ আমি এই অষ্টখণ্ড লোহর কলাইকে ডালে নিয়ে সিদ্ধ করতে পেরেছি। বিলম্ব না করে এই মুহূর্তে আমি বাবার কাছে ছুটে যাব।